পিৎজা খেতে প্রত্যেক বাচ্চাই ভালোবাসে, আর আমরা বাচ্চাদের আবদার রাখার জন্য সেটা বাইরে থেকে কিনে দিই, কিন্তু সবসময় বাইরের খাবারটা শরীরের পক্ষে ভালো হয় না। তাই আজকে তোমাদেরকে বাচ্চাদের আবদার রাখার জন্যে বাড়িতেই পকেট পিৎজা বানিয়ে দেখাবো। নমস্কার, 16 আনা বাঙালির রান্নাঘরে সবাইকে স্বাগত। তাহলে চলো প্রথমে পিৎজার যে বেসটা সেটা তৈরি করে নিই। এর জন্য একটা বোলের মধ্যে হাফ কাপ উষ্ণ গরম জল নিয়ে নিলাম। এই জলের মধ্যে আমি দিয়ে দিলাম 1 চা চামচ চিনি। চিনিটাকে একটু প্রথমে গুলে নিচ্ছি। জলটা যেন বেশি গরম না হয়, একটা আঙুল চুবিয়ে রাখতে পারি সেরকম উষ্ণতা যেন হয়। এবার এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ ইস্ট। ইস্টটা ভালোভাবে গুলিয়ে নিয়ে আবারও 5 মিনিটের জন্য চাপা দিয়ে রেখে দিয়েছিলাম। 5 মিনিট পর ফিরে আসলাম, দেখো ইস্টটা ফরমেট হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1.5 কাপ ময়দা। 1.5 কাপ ময়দা দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি 1 টেবিল চামচ গুঁড়ো দুধ আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। এবার ময়দাটাকে হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। ময়দাটা কিন্তু শক্ত করে মাখা যাবে না, নরম করে মাখতে হবে। আমি একটু সামান্য এর মধ্যে জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে ময়দাটাকে নরম করে মেখে নিচ্ছি। দেখো ময়দাটা ঠিক এরকম একটা স্টিকিভাবে মাখতে হবে যাতে হাতে লেগে যায়। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ তেল। আমি কিন্তু ময়দা মাখার সময় তেল দিইনি। এখন 1 চামচ তেল দিয়ে ময়দাটাকে আবারও ভালোভাবে মেখে নিচ্ছি। আমি এখানে তেল দিচ্ছি, তোমরা চাইলে বাটারও দিতে পারো। ময়দাটা আমার মাখা হয়ে গেছে। এবার আবারও সামান্য একটু তেল দিয়ে ময়দাটাকে ভালোভাবে চারপাশে মাখিয়ে নিয়ে এটাকে আমি আধা ঘন্টার জন্য চাপা দিয়ে রেখে দিচ্ছি। যেহেতু আমি চিকেন পিৎজা করবো, এবার চিকেনটাকে রেডি করে নিই। ছোটো ছোটো করে চিকেনের টুকরো করে নিয়েছি। এখন এই চিকেনের মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ পেঁয়াজের গুঁড়ো, 1 চা চামচ রসুন গুঁড়ো আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ আদার গুঁড়ো। আমার কাছে এই গুঁড়োগুলো আছে তাই দিচ্ছি, তোমরা এই গুঁড়োর বদলে পেঁয়াজ, রসুন, আদার পেস্টও দিতে পারো। দিয়ে দিলাম হাফ চা চামচ লাল লঙ্কার গুঁড়ো আর হাফ চা চামচ গোলমরিচের গুঁড়ো। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি টক দই। এখানে আমি 2 টেবিল চামচ টক দই দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি সাদা তেল। 1 টেবিল চামচ মতন সাদা তেল দিয়ে দিলাম আর হাফ চা চামচ দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো। এবার সব কিছু খুব ভালোভাবে চিকেনের সাথে মাখিয়ে নিচ্ছি। মাখানোটা খুব ভালোভাবে মাখাতে হবে যাতে প্রতিটা টুকরোর মধ্যে যেন মশলাটা ভালোভাবে লাগে।
মশলাটা চিকেনের সাথে খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। সবার শেষে এর মধ্যে আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণে গরম মশলার গুঁড়ো। গরম মশলাটাও চিকেনের সাথে ভালোভাবে মিশিয়ে নিলাম। সব কিছু মেশানো হয়ে গেছে। এখন চিকেনটাকে ভালোভাবে ফ্রাই করে নিতে হবে। তার জন্য গ্যাসের উপর ননস্টিক প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দিলাম। এবার মিডিয়াম টু হাই ফ্লেমে চিকেনটাকে নাড়াচাড়া দিয়ে ভালোভাবে ফ্রাই করে নিতে হবে। তবে লো ফ্লেমে দেবে না, লো ফ্লেমে দিলে কিন্তু চিকেন থেকে প্রচুর জল বেরিয়ে যাবে। চিকেনের মধ্যে যে জুসি ভাবটা সেটা তখন নষ্ট হয়ে যাবে, চিকেনটা শুকনো শুকনো লাগবে। তাই মিডিয়াম টু হাই ফ্লেমে করে নেবে। এর মধ্যে আমি দিয়ে দিলাম স্বাদ মতন লবণ। লবণটাকে দিয়ে চিকেনটাকে ভালোভাবে নাড়াচাড়া করে একটু ভেজে নিচ্ছি। চিকেনটা যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় তার জন্য আমি 3 থেকে 4 মিনিটের জন্য চাপা দিয়ে দিয়েছিলাম। 3 থেকে 4 মিনিট পর চাপাটা খুললাম। চিকেনটা আমার সেদ্ধ হয়ে গেছে। চিকেনের মধ্যে যে জুসটা রয়েছে সেটাকে একটু নাড়াচাড়া করে আমি শুকিয়ে নিচ্ছি। দেখো চিকেনটা আমার একদম রেডি হয়ে গেছে। এর থেকে বেশি শুকাবো না, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। এখন গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে এটাকে ঠান্ডা করে নেবো। এদিকে আমি কিছু সবজি নিয়ে নিয়েছি পিৎজা করার জন্য। নিয়েছি টমেটো, ক্যাপসিকাম আর ব্ল্যাক অলিভ। এবার সবগুলোকে আমি কেটে নিচ্ছি। টমেটোর এইভাবে সাইড থেকে কেটে নিতে হবে, বীজটাকে কিন্তু নেওয়া যাবে না। দেখো আমি কিন্তু একটু বীজ নিইনি, সাইডের থেকে কেটে নিয়েছি। এবার সমস্ত সবজিগুলোকে আমি সরু সরু করে কেটে নিচ্ছি। তোমরা চাইলে এখানে পেঁয়াজও দিতে পারো। সমস্ত সবজিগুলো আমার কাটা হয়ে গেছে। আধা ঘন্টা পর ফিরে আসলাম। দেখতে পাচ্ছ যে ময়দাটা কতটা ফুলে গেছে। এবার হাত দিয়ে চিপে এর ভেতর থেকে হাওয়াটাকে আমি বার করে দিলাম। ময়দাটাকে একটুখানি ভালোভাবে মেখে নিলাম। এখন চলো একটা সস তৈরি করে নিই। এখানে আমি নিয়ে নিয়েছি পিৎজা সস। এর মধ্যে আমি দিয়ে দিলাম 1 চামচ মতন মেয়োনিজ আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ মতন টমেটো সস। সবার শেষে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পিৎজা সিজনিং। তোমাদের কাছে যদি পিৎজা সিজনিং না থাকে তোমরা অরিগানোও দিতে পারো। 1 চামচ মতন পিৎজা সিজনিং দিয়ে দিলাম। এবার সমস্ত সসের সাথে ভালোভাবে সব মিক্সড করে নিচ্ছি। দেখো পিৎজা সসটা আমার রেডি হয়ে গেছে। এবার ময়দাটাকে আমি কিচেন স্ল্যাবের ওপর তুলে নিয়ে ভালোভাবে এটাকে আরেকটু মেখে নেব। মাখাটা যত ভালো হবে পিৎজার যে ব্রেডটা সেটা কিন্তু ততটাই সফট হবে। এটা আমার মাখা হয়ে গেছে। এবার হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে একটু গোল করে নিচ্ছি। সামান্য একটু ময়দা ছিটিয়ে এটাকে বেলে নিচ্ছি একটা বড় রুটির আকারে।
বেশ বড় করে বেলে নেবে, আর চারদিক যেন সমান থাকে, কোনো দিকটা পাতলা কোনো দিকটা মোটা না থাকে, চারদিক সমান করে বেশ বড় সাইজের আমি এটাকে বেলে নিয়েছি। দেখো এটা আমার বেলা হয়ে গেছে, এর থেকে পাতলা করব না, থিকনেসটা ঠিক এইরকম মোটা রাখতে হবে। এবার এটাকে আমি গোল গোল করে কেটে নেব। তার জন্য আমি একটা স্টিলের বাটি নিয়ে নিয়েছি, এই বাটি দিয়ে এটাকে আমি গোল গোল করে কেটে নিচ্ছি। সবগুলো আমার কাটা হয়ে গেছে, আর সাইডে যে এক্সট্রাটা বেঁচে গেছে এটা আমি রেখে দিচ্ছি, এটা দিয়ে পরে আবার বানিয়ে নেব। এখন আমি যে পিৎজা সসটা করে রেখেছিলাম সেই পিৎজা সসটা এই সমস্ত লেচিগুলোর ওপর দিয়ে দিচ্ছি। এখানে আমার একটা ভুল হয়ে গেছে, পিৎজা সস দেওয়ার আগে একটা কাঁটা চামচ দিয়ে এইভাবে ফুটো ফুটো করে নিতে হতো। দেখো আমি যেভাবে করছি ঠিক এইভাবে সসটা দেওয়ার আগে করে নেবে, তা না হলে কিন্তু ব্রেডটা ফুলে উঠবে, তখন কিন্তু পিৎজাটা ভালো লাগবে না। আমি ওটা করতে ভুলে গিয়েছিলাম, তাই আমি এটা পরে করে দিলাম। এবার যে চিকেনটাকে রেডি করে রেখেছিলাম সেই চিকেনটা এরপর দিয়ে দিচ্ছি। চিকেনটা আমার দেওয়া হয়ে গেছে। ওপর দিয়ে দিয়ে দিচ্ছি চিজ। আমি এখানে মোজারেলা চিজ দিচ্ছি, তোমরা চাইলে চিজ কিউব গ্রেট করেও দিতে পারো, আবার যে চিজ স্লাইস হয় সেটাও দিতে পারো। তবে মজরেলা চিজ দিলে কিন্তু খেতে বেশি ভালো লাগে। চিজটা তোমরা তোমাদের পছন্দ অনুপাতে দেবে, তোমরা যদি বেশি পছন্দ করো বেশি করে দেবে, আর যদি পছন্দ না করো তাহলে অল্প করে দেবে। এবার যে সবজিগুলো আমি কেটে রেখেছিলাম সেই সবজিগুলো দিয়ে দিলাম। এটা আমার রেডি হয়ে গেছে। ওপর দিয়ে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে অরিগ্যানো। এখন চলো এটাকে একটা ননস্টিক তাওয়ার মধ্যে নিয়ে নিয়েছি। প্রথমে ননস্টিক তাওয়াতে আমি তেল ব্রাশ করে নিয়ে ওই পিজার স্লাইসগুলো তুলে নিয়ে গ্যাসের ওপর বসিয়ে দিয়ে আমি 5 মিনিটের জন্য চাপা দিয়ে দিয়েছিলাম লো ফ্লেমে। 5 মিনিট পর চাপাটা খুললাম। দেখো এই পকেট পিৎজাগুলো আমার তৈরি হয়ে গেছে আর ভীষণই সফট হয়। তোমাদেরকে আমি তুলে দেখাচ্ছি, যদিও এটা ঠান্ডা হওয়ার পর কিন্তু আমি হাত দিচ্ছি, তোমরা ঠান্ডা হওয়ার পর হাত দেবে। দেখতেই পাচ্ছ যে তলাটা কত সুন্দর হয়েছে। এবার এগুলোকে আমি প্লেটে তুলে নিচ্ছি। তাহলে দেখলে তো কত সহজেই ননস্টিক তাওয়াতেই পকেট পিৎজা বানিয়ে নেওয়া যায়। তোমরাও বাচ্চাদেরকে বাড়িতে এইভাবে পিৎজা বানিয়ে দিও, সেটা স্বাস্থ্যের পক্ষে ভীষণই হেলদি হয়। আমি এখানে ময়দা দিয়ে করেছি, তোমরা চাইলে আটা দিয়েও করতে পারো।
তাহলে বন্ধুরা, আমার এই পিৎজার রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটু লাইক, কমেন্ট আর প্রচুর প্রচুর শেয়ার করে দিও। আর এইরকম নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্যে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা টিপে দিও, যাতে আমি নতুন কোনো ভিডিও ছাড়লে তার নোটিফিকেশান তোমরা পেয়ে যাও। লাইক করো, কমেন্ট করো আর একটু শেয়ার করো।